বলছিলাম যে আপনার এলাকায় আপনাকে ঘিরে তৃণমূল কংগ্রেস বিক্ষোভ দেখিয়েছে, আজকে দেখা গেল, কি হয়েছিল?
হুম আজকে গুরু পূজন ছিল, গুরু পূর্ণিমা, সেই উপলক্ষে আমি গোসাইরহাট বাজারে কালী মন্দিরে পুজো দিতে গিয়েছি। আমরা জানি আমাদের হিন্দু শাস্ত্রে গুরু হচ্ছে পরম শ্রদ্ধেয়, গুরুকে শ্রদ্ধা ভক্তি জানবার জন্যে আমি গোসাইরহাট বাজারে শীতলকুচি বিধানসভার অন্তর্গত কালী মন্দিরে পুজো দিতে গিয়েছি। সেই পুজো দিতে গিয়ে দেখি তৃণমূলের সন্ডা পান্ডা যারা আজকে সনাতন বিরোধী, তারা আমাকে ওখানে পুজো দিতে গিয়ে বাধা দিচ্ছে, হেনস্থা করছে, অশ্রাব্য অশালীন ভাষায় গালিগালাজ, এমন কোনো ভাষা নেই তারা আজকে ব্যবহার করেনি। ওখানে আমাকে পুজো দিতে দেবে না। আমি যখন পুজো দিচ্ছি, ভগবানের আরাধনা করছি, সেই মন্দিরের বারান্দা থেকে আমাকে যেন ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মতো। আজকে পশ্চিমবাংলার গোটা হিন্দু সমাজ দেখুক যে একজন হিন্দু বিধায়ক হিসাবে, বিজেপির বিধায়ক হিসাবে, হিন্দু হিসাবে আমি সেখানে পুজো দিতে গেছি, গুরুকে স্মরণ করতে গেছি। আপনারা সকলে জানেন যে আমাদের গীতার বাণী যে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুর দেব পরম ব্রহ্ম তস্মৈ সেই গুরুর দেব। যে গুরু আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়, মনের মধ্যে গ্লানি হিংসা নিন্দাকে দূরীভূত করতে সাহায্য করে, তাকে আমি স্মরণ করতে গেছি, তাকে আমি শ্রদ্ধা জানাতে গেছি। আর সেখানে গিয়ে এই তৃণমূলের এরকম অবস্থার মধ্যে পড়ে আমি এত বলেছি যে এখানে আমি রাজনৈতিক উদ্দেশ্যে আসিনি, এখানে পুজো দিতে এসেছি। আপনারা সকলে জানেন আজকে গুরু পূর্ণিমা, আজকের দিনেই গুরুকে শ্রদ্ধা জানাতে হয়, গুরুকে গুরুকে ভক্তি করতে হয়, এই জন্যে এসেছি। সেখানে গিয়ে আপনারা দেখতে পারলেন, ছবিতে দেখেছেন কিভাবে তাদের অশালীন আচরণ, কিভাবে হেনস্থা, আমাকে ধাক্কা ধাক্কি থেকে শুরু করে আমাকে জোর করে গাড়িতে উঠিয়ে দেওয়া থেকে শুরু করে আমার আমার সঙ্গে কয়েকজন ভক্তও গিয়েছিল, তারাও পুজো দেবে, আমার সাথে সাথে সাথ মিলিয়েছিল। আমাদের একজন কর্মী হিরেন বর্মন, তাকে পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিসে নিয়ে গিয়ে কান ধরে উঠবস করিয়েছে, তাকে হেনস্থা করেছে, তাকে মেরেছে। আর একজন আমাদের ভক্ত ছিল, তার নাম সুনীল বর্মন, তাকেও পাথর দিয়ে ছুঁড়েছে। এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা। আজকে আমরা কোথাও মন্দিরে গিয়ে পুজো দিতে পারবো না, ভগবানের আরাধনা করতে পারবো না। আজকে পশ্চিমবাংলাকে তৃণমূল কোন জায়গায় নিয়ে গেছে, আশ্চর্যের বিষয়, পরিতাপের বিষয়। আজকে গোটা হিন্দু অবস্থা কি আছে? হ্যালো।
হুম, ধন্যবাদ।